বিশ্বনবী দৌড়াতে লাগলেন, তার সাথে জায়েদ সাথে ছিলেন, পালক পুত্র জায়েদ। বিশ্বনবী আবার সামনে গিয়ে পড়ে গেলেন, বসতে গিয়ে পড়ে গেলেন। বিশ্বনবী আবার গেলেন দাওয়াত দিয়ে, এরপরে চিৎকার দিয়ে বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দ্বিতীয়বারে তারা মুহাম্মদ রাসূলুল্লাহকে রক্ষার্থ থেকে তারা ফেরত চলে আসলেন। দুই হাজার আঠারো সনে নাটক বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যাকে দেখছেন আজকে কথা বলছেন, আমি নির্দোষ একটি মানুষ, আমি নাটকের সাথে সম্পৃক্ত ছিলাম না, ওই নাটক ভাঙ্গার সাথে আমার কোনো সম্পৃক্ততা ছিল না। আমি স্কুল থেকে এসেছিলাম, ডোমরাকান্দা বাজারে আমি অবস্থান করেছিলাম। শুধুমাত্র আমার অন্যায় একটাই ছিল, আমি বাংলাদেশ জামাত ইসলামের আন্দোলন করি, সংগ্রাম করি, নাটক বিরোধী কথা বলি, চুরদের বিরুদ্ধে কথা বলি, ইসলাম বিদ্বেষী মানুষের বিরুদ্ধে কথা বলি, সমাজকে সুন্দর সাবলীল ভাবে চলার জন্য উপদেশ দেই, নামাজের কথা বলি, ইমানের কথা বলি, ইসলামের কথা বলি বলে আমার বিরুদ্ধে পক্ষের লোকেরা বুঝতে পারে নাই। আমাকে সেদিন আক্রমণ করে দুই তিন জায়গায় আমাকে ফেলে দেওয়া হয়েছিল। সেদিন আমি আশা আছে আমার পাঞ্জাবি পুরো ছিঁড়ে গিয়েছিল। আজকে দুঃখ করে আজকে এই সময় এই কথাটি বললাম, কোনোদিন আমি বলি নাই, আমি বলতেও চাই নাই। আজকের ইতিহাস, তাইফের ময়দানের ইতিহাস বলতে গিয়ে মনে পড়ে গেল। এই জন্য বললাম প্রিয় ভাইরা, আজকে আপনারা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা হলো অন্যরকম, আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ নূরকেই বিজয় দিবেন, নূরকে যতই নির্বাপিত করতে চান নির্বাপিত পারবেন না। আমি থাকবো না, অমুক থাকবে না, অমুক থাকবে না, আপনাদের মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাহর অনুসারী তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এক সাইদিকে গোটা দুনিয়া থেকে পরিত্যাগ করে দুনিয়ার বিদায় করেছেন। লক্ষ সাইদির কণ্ঠ গোটা বাংলাদেশে এখন চটে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? আমি সেই কথা বলতে চাই না। বিশ্বনবী তায়েফের ময়দানে মার খেলেন, একটা লোক শুধু জায়গাতে ছিল, সেই লোকটির নাম হলো আদ্দাস। সে ছিল একজন খ্রিস্টবাদী বিশ্বাসী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিবরণ এগুলো দেখে আদ্দাস চিনে ফেলেছিল। খ্রিস্টবাদ যারা করে তারা নিজেরা বই পড়ে, ওই খ্রিস্টবাদের বইয়ের কিতাবের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আগমন করবেন, তার সিরাত এবং তার সুরত, তার কি সিফাত, এগুলো আলামত দেওয়া ছিল, সে জানতে পেরেছিল। এই জন্য আদ্দাস বলেছিল, আপনার নাম, আপনি কি শেষ নবী নাকি? সুবহানাল্লাহ। আল্লাহু সে আব্বাস সেদিন বিশ্বনবীর কাছে এসে জামালের ফেরেশতা এসে বলছিল, আমি জবলের ফেরেশতা, হে নবী আপনি দোয়া করুন, আমার কাছে বলুন আমি ফেরেশতা, আমি পাহাড়কে নিয়ে এসে তায়েফবাসীকে দুদিক থেকে চাপ দিয়ে গোটা দুনিয়ায় ফেসে ফেলি। বিশ্বনবী সেদিন বলছিল, না না, ও জবলের মালায়েকুল জাবাল, আমি এই জন্য পৃথিবীতে আসি নাই, এই জন্য পৃথিবীতে আসি নাই, আমি আঠারো সালে আক্রান্ত হয়েছি, আমি আজ তাদেরকে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি। সেই দিনই বলছিলাম তাদেরকে, তারা আমার কাছে গিয়েছিল, আমি বলছি সবাইকে মাফ করে দিয়েছি, আমি সবাইকে দ্বীনের সাথে ইসলামের পতাকা তলে আপনারা আসুন, ইসলামের বিজয় করুন, ইসলামের পতাকা তলে আসলে সেটাই হবে আমার সবচেয়ে বড় পাওয়া। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। আজ বলছি মুহাম্মদ রাসূলুল্লাহ জমিনে ফেরেশতা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুন, জমিন দুই দিক থেকে তায়েফবাসীকে এভাবে ফেসে মারবে। আল্লাহ পাকের রাসূল বলছে, কেন আবার আল্লাহকে দেখতেছেন না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী রহমতের নবী হিসাবে গোটা পৃথিবীতে এসেছে। চিৎকার করুন আল্লাহু আকবার। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। প্রিয় ভাইরা, বলছিলাম তিন শ্রেণীর মানুষেরা ঈমানের শ্বাস পায়। এক নম্বর হলো মার রাদিয়া বিল্লাহ, বললাম আল্লাহর উপরে, আল্লাহর উপরে ঈমান। দুই নম্বর হলো এই রাদিয়া বিল্লাহ ঈমানটা কেমন হবে? সূরা হাম্মা সিজদা তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সবাই বলেন আল্লাহ, আল্লাহু আকবার। এই ডাকটা কত মধুর, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব। আপনার কি বলেন নাই? বলেন তো একবার, নিশ্চয়ই আল্লাহ আমার, আল্লাহকে বেঁচে দেখেন। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকাম, there is a condition. আল্লাহ একটা কন্ডিশন দিয়ে দিয়েছে। জানে বান্দা নির্বাচন আইলে আগে কমা পায় আমরা আমরা আপনারা যে যত ভালা মানুষ, কত ভালা, আপনারা কত সুন্দর সুন্দর কথা কন, আপনারা কত ভালা, কত দিনের কথা কন, ইমানের কথা কন, ইসলামের কথা কন, আমরা ভালা মানুষ। পরে যখন নির্বাচন আসে, নির্বাচন আসলে পরে বন্ধ রাখবো, বন্ধ রাখবো, আজান দিয়ে দিন, আজান দিয়ে দিন। আজানের পরে কতক্ষণ বসেন আপনার যায়েন না, হ্যাঁ আপনার যায়েন না, এই আমার কথা পাঁচ দশ মিনিটে শেষ করে দিন, উঠতেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সম্মানিত ভাইরা, যে কথা বলতেছিলাম যে তিন শ্রেণীর মানুষ ইমানের স্বাদ পায়, মজা পায়। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা আল্লাহকে আল্লাহ, আল্লাহকে আমার রব বলে, সুম্মাস্তাকাম, তারা অটল থাকে এই কথার উপর, অবিচল থাকে। হুম, অটল থাকে, অবিচল থাকে। খেয়াল করে শুনেন, কথাগুলো শুনেন, যে অটল থাকে, অবিচল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ কয় যারা এই রবকে রব মেনে অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা পাঠায়, তার কাছে ফেরেশতা পাঠায়। ফেরেশতা পাঠায় বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লাহ তাখাফ, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার কোনো দুশ্চিন্তার কারণ নেই। খেয়াল করছেন লাভটা কি? যখন কোন বান্দা সুদৃঢ় চিত্তে আল্লাহকে বলে আল্লাহ আমার রব, তখন আল্লাহ তাআলা তার তিনটা পুরস্কার দেয়। এক, আকাশ থেকে ফেরেশতা নাযিল করে। দুই, ফেরেশতা এসে বলে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তারও কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, এই যে দৃঢ়চেতার কথা বলা হচ্ছে, দৃঢ়চেতা কেমন ছিল? বিশ্বনবী সর্বপ্রথম দৃঢ়চেতা ছিলেন। বিশ্বনবী বলছেন আমি ঈমান এনেছি আল্লাহর উপর। এই জন্য নিজের বাড়িটা ছাড়তে হয়েছিল, ঘর ছাড়তে হয়েছিল, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়েছিল, শিয়াবে আবি তালিবের তিন বছর জেল খাটতে হয়েছিল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত তার গড়া বাড়ি নিজের ঘর থেকে স্বামী স্ত্রী সহ সবাইকে হিজরত করতে হয়েছিল। এটি হলো ইস্তেকামত। এখন আমার যদি এই দিনের পথে চলতে যাই, আমার উপরে বিপদ আসে, বালা আসে, মুসিবত আসে, সেক্ষেত্রে যদি আমি ধৈর্য ধারণ করি, এটার নামে কি? ইস্তেকামত। এটা বিভিন্ন দিক থেকে আসতে পারে, যেমন অর্থনৈতিক ভাবে আসতে পারে, টাকার সমস্যা, বউয়ের চাহিদা, সন্তানের চাহিদা, পরিবারের চাহিদা ইত্যাদি চাহিদা পোষণ করার জন্য অর্থনৈতিক একটা প্রভাব আসতে পারে। কোন সামাজিক দৃষ্টিকোণ থেকে সমস্যা আসতে পারে, অসুখ বিসুখ আসতে পারে। এই যে সবগুলোর ক্ষেত্রে যখন বান্দা আল্লাহর উপরে ভরসা করে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ বলেন বান্দা যখন এই কথা বলে আল্লাহ তোমার উপরে আমি ভরসা করলাম, ফাহুয়া হাসবুহু, আল্লাহ কয় তোর এই ভরসাই যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেটা করেছেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা। এখন এই আল্লাহর এই নিজাম, আল্লাহর এই নিজামে দুনিয়াতে আল্লাহর এই দ্বীনকে বাস্তবায়নের জন্য বিশ্বনবী যে এটা কাম করলেন সেটা হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে সংগঠিত করলেন, সংগঠিত করে একটি দ্বীনের জামাত কায়েম করলেন, জামাত কায়েম করে তাদেরকে দ্বীনের পথে হাঁটালেন, দ্বীনের পথে চরিত্রের বাঞ্ছিত সংশোধন আনলেন, আনার পরে গোটা পৃথিবীর এক আদর্শ জামাতে পরিণত হলো। এই জামাত গোটা দুনিয়াতে কাজ করতে লাগলো, গোটা দুনিয়ার মাইকিস রাজ দূর হলো, চুরি ডাকাতি বন্ধ হলো, রাজধানী ছিনতাই ব্যভিচার লুণ্ঠন বন্ধ হলো, পরের সম্পদ হরণ বন্ধ হলো। এরপরে গোটা সমাজে অভাবের শান্তি, অনাবিল শান্তি আর সুখ আর শান্তি ঘরের মধ্যে ফিরে আসলো। বিভিন্ন যুদ্ধ সংগ্রামে বিশ্বনবীর নেতৃত্বে শেষ পর্যন্ত আল্লাহ নবী রাষ্ট্রনায়ক হলেন, ঠিক না বেঠিক?
এই রাষ্ট্রনায়ক হয়ে যারা এই পথে চললেন, এই পথে হাঁটলেন, তাদেরকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কারের কথা আপনাদেরকে জানাই শেষ করতে চাই। আজও এই মাঠে আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ নবীর সেই আদর্শকে বাস্তবায়নের জন্য, আল্লাহ দেওয়া বিধানকে বাস্তবায়নের জন্য যারা এই মাহফিল থেকে সিদ্ধান্ত নেন, আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দেবেন বলে ঘোষণা দিয়েছেন। এক, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগীর সব গুনাহ আমি মাফ করে দেব। বলেন, বান্দা সবচেয়ে চাওয়া কোনটা? সাইদি সাহেব বলতো, এই লাখো জনতার মাঝে কিয়ামতের দিন যদি আল্লাহ আমার সাইদি ডাক দিয়া কয়, সাইদি তোরে আমি মাফ করে দিচ্ছি, এটাই হবে সবচেয়ে পাওয়া।
সুবহানাল্লাহ,
তাহলে বান্দার প্রত্যেকটা মুমিন বান্দার পেটের ভিতরে লালন করে যে আল্লাহ তুমি আমার এই মাফ করে দিয়ে, এটা লালন করে না? এই জন্য আল্লাহ তাআলা বললেন, তুমি যদি এই দিনের পথে চলো, এই দিনের পথ সুন্দর পথ, বন্ধুর পথ, এই পথ মসৃণ পথ নয়, এই পথ হলো কুসুমাস্তীর্ণ পথ নয়, বন্ধুর পথ, উঁচু নিচু পথ। এই পথে যদি তোমরা চলো তাহলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। তাহলে কি এই কাজে আসা দরকার আছে না? এই কাজে আমার পরিবারকে সম্পৃক্ত করা দরকার আছে না? আমার ছেলে সন্তান, মেয়ে সন্তানকে এই কাজে সম্পৃক্ত করা দরকার আছে না? এই কাজটা কি? এই কাজটা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। সৎ কাজ নিজে করা, অন্যকে সৎ কাজে উদ্বুদ্ধ করা, নিজে অন্যায় না করা, অন্যকে অন্যায় কাজে বাধা দেওয়া, অন্যায়কে বুঝিয়ে দিয়ে আসা। আল্লাহ নবীজি বললেন, উনসুর আখাকা জালেমা আও মাজলুমা, তোমার ভাই জালেম হোক মাজলুম হোক, তুমি সাহায্য করো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম জালেমকে সাহায্য করো, জালেম থেকে জুলুম থেকে পিছায় আনা। আরে মজলুমকে সাহায্য করুন বুঝলাম, কিন্তু জালেমকে সাহায্য করুন কেমনে? জালেমকে সাহায্য হলো এই যে জুলুম করতেছে এই জিনিসটা তাকে বোঝা, জুলুম যে করতেছে অন্যায় যে করতেছে এটা বুঝা, তাকে বুঝায় নিয়ে আসা, এই বুঝায় নিয়ে আসলে এটাই জালেমকে সাহায্য করা। ভাই, দিনের পথে চলার জন্য সব ভাইদেরকে যদি জোর করেন, একসাথে আনেন, তাহলে দেখবেন এই সমাজে, এই সমাজ থেকে অশ্লীল দূর হবে, এই সমাজ থেকে চুরি বন্ধ হবে, এই সমাজ থেকে লুটপাট বন্ধ হবে, এই সমাজ থেকে ব্যভিচার বন্ধ হবে, এই সমাজ থেকে জেনা বন্ধ হবে। এই কাজগুলো করতে যদি আসেন, প্রথমে আল্লাহ পুরস্কার হিসেবে ঘোষণা করলেন তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে। এক নম্বর লাভ। দুই নম্বর লাভ হলো ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তোমার আবাস, শান্তির আবাস জান্নাত, জান্নাতে তোমার জায়গা করে দুইটা লাভ। তাহলে জান্নাত আপনি চান, আমিও চাই। এই গোটা পৃথিবীতে যে চুরি করে হেও জান্নাত চায়, যে ডাকাতি করে হেও জান্নাত চায়, যে টাকা পয়সা মাইরে নেবে বেগম করে বাড়ি করছে হেও তার জান্নাত চায়, তাই না? হেও কিন্তু জান্নাত চায়, এখন যাইব বয়স যখন হয়ে যাবো তখন জান্নাত চায়, তাই তো? যে আল্লাহ আপনি মাফ করে দিবেন, যাই হোক না না, অত সহজ মাফ আল্লাহর কাছে মাফ সহজ আবার কঠিন, আল্লাহর কাছে মাফ সহজ আবার কঠিন। কেন বললাম সহজ? এই জন্য গোটা দুনিয়া যদি মানুষ, দুনিয়ার মানুষগুলো সহজ সরল পন্থায় জীবন পরিচালনা করে, আল্লাহর উপর ঈমান আনে, রাসূলের সুন্নাহ আদর্শ মোতাবেক জীবন চালায়, নিজে চলে অন্যকে চালানোর প্রচেষ্টা চালায়, আল্লাহ পাক বলছেন তার জিন্দেগি গুনাহ আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
ও তোমার ভিতরে হঠকারিতা, তোমার ভিতরে হিংসা বিদ্বেষ, তোমার ভিতরে অহমিকা, তোমার ভিতরে টাকার অহংকার, তোমার ভিতরে পদের অহংকার, তোমার ভিতরে এই অহংকার, তোমার ভিতরে এই জ্বালা, তোমার ভিতরে এই রকম নিয়ত লইয়া বসে আছো যে আজকে তওবা করলাম, গালে দুই থাপ্পড় দিলাম, কালকে আবার গুনাহ করবো, আবার তওবা করলাম, গালে থাপ্পড় দিব, আবার গুনাহ করলাম, গালে থাপ্পড় দিব। আল্লাহ কি এই গুনাহ মাফ করবে? তওবা হলো এরকম একটা জিনিসের নাম যে একটা মানুষ গুনাহ করলো আর সাথে সাথে বললো, আল্লাহ এই গুনাহটা আমি করেছি, এই মুহূর্তে আমি কটু কথা বলেছি, রাগের মুহূর্তে কটু কথা বলে ফেলেছি, আল্লাহ এই গুনাহটা আমি মাফ চাই, তোমার কাছে মাফ চাই, আর জীবনে কারো কটু কথা কইতাম না, কারে হেয় করে ছোট করে কথা বলতাম না, পৃথিবীতে দম্ভ করে আমি চলতাম না, আমি অহংকার দেখাইতাম না, আমি তোমার জন্য হক পথে হক কথা বলবো, হক কথা যত তিতা লাগুক সে করে বলে যাবো। এই কথা যখন বলবে না, সে যখন হক না বলতে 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 শয়তানের পা চাকা হয়ে যায়, পা চাকা গোলাম হয়ে যায়, ঠিক না বেঠে? আর যখন কোন বান্দা, কোন মানুষ হক কথা বলে, তখন তার মধ্যে আল্লাহর ঈমানের জজবা তৈরি করে, আল্লাহর মহব্বত তৈরি হয়ে যায়, রাসূলের মহব্বত তৈরি হয়ে যায়, আল্লাহর ঈমান আর মহব্বত দিয়ে সে জিন্দেগি চালাইতে সক্ষম হয়। এই জন্য আসুন, দুই নম্বর লাভ হলো আল্লাহ জান্নাত দিয়ে দেবে। তিন নম্বর লাভ হলো ওয়া তুহিব্বুনা নাসরান মিনাল্লাহি ফাতহুন করিব। আল্লাহ তাআলা গোটা দুনিয়াতে একটা মহব্বতের বাসস্থান দিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আর অতি নিকটে আপনার জন্য সাহায্য আসছে, আবার সাহায্য। আল্লাহ তাআলা এই দ্বীনের পথে, এই দ্বীনের পথে হাঁটা, নিজে আমল করা, অন্যকে আমল করা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক দাবি। বিশ্বনবীর চরিত্র সম্পর্কে জানা। একটা হাদিস বলে শেষ করছি। বিশ্বনবী বলছে, যে ব্যক্তি মান আহইয়া সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যে ব্যক্তি আমার এই জঞ্জাল মুহূর্তে, এইরকম একটা অশালীন মুহূর্তে, বেনামাজিদের মুহূর্তে, যে জায়গার মধ্যে নামাজি নাই, মসজিদ খালি, কিন্তু মাঠে ময়দানে গান গান বাদ্যের আওয়াজ দিলে সেখানে মানুষ ভরে যায়, ওয়াজ মাহফিল দিলে সেখানে লোকের সংখ্যা কমে যায়, কিছু মানুষ যায় কিন্তু নিজের আমল পরিবর্তনের জন্য জীবনে ওয়াজ শুনতে যায় না। এইরকম একটা পরিবেশে যে ব্যক্তি আল্লাহ নবীর আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করবে, আদর্শ হলো জীবনের শুরু থেকে নিয়ে জীবনের শেষ মুহূর্ত। আল্লাহ নবী যেমন আল্লাহ নবী যেমন আলামিন উপাধি পেয়েছেন, আল্লাহ নবী যেমন শিয়াবে আবু তালেবের তিন বছর জেল কেটেছেন, আল্লাহ নবী যেমন জিহাদের ময়দানে নিরস্ত্রাণ শিরস্ত্রাণ করেছেন, কপাল ছিঁড়েছেন, দান্দান মুবারক শহীদ হয়েছে, এইগুলো করে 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 জিন্দেগীর সব সুন্নাহগুলো পালনের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করবে, তার জন্য আল্লাহর রাস্তায় একশত শহীদের সওয়াব।
প্রিয় ভাই, আসুন আমরা এই শহীদি পথে নিজের জীবন পরিচালনার জন্য হ্যাঁ আমরা ঐক্যবদ্ধ হই, নিজেকে সিদ্ধান্ত পাল্টাই। যে রাস্তায় আমরা হাঁটছি এটা জাহান্নামের রাস্তা, যে রাস্তা গ্রহণ করা দরকার সেটা জান্নাতের রাস্তা। জান্নাতের রাস্তা আসুন, আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাই। আমার আওয়াজ, মাইকের আওয়াজ যতটুকু গেছে, সব নারী পুরুষ সবাইকে আল্লাহর রাহে চলার জন্য পর্দায় থেকে নারীরা আপনাদের কাজ করুন, আপনাদের সন্তান আদিকে নামাজের কথা বলুন। হ্যাঁ, পর্দায় থেকে আপনি পর্দায় থেকে স্বামীকে সহযোগিতা করুন, আপনার কামাই স্বামীর কামাইয়ের জন্য বরকতের জন্য আল্লাহর কাছে সাহায্য চান। দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যান, চোখের পানি হ্যাঁ পানিতে ফেলান, আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমার দ্বীনের পথে চালাও। আল্লাহ তাআলা আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক দ্বীনের পথে চালাক আমাদের সবাইকে বলুন আমিন।
Alauddin I M C media, কোরআন হাদিসের কথা বলে।